এই যে লক্ষ লক্ষ টাকার গাড়ি কোটি টাকার বাড়ি কিংবা সুন্দরী একটা বউ নারী এগুলো কি মুসলমানের সফলতা হ্যাঁ আপনাদেরকে বলি ভাই আপনার কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই কোটি কোটি টাকা ওয়ালারা কি সুখে আছে এটা একটু দেখেন আগে কোটি কোটি টাকাওয়ালারা কতটুকু সুখে আছে আগে সেটা দেখেন আল্লাহ পাকের কাছে কে সম্মানী সুহান আল্লাহ বলেন ইন্না আক্রমাকুম ইন্দাল্লাহি আতকাকুম আমার কাছে কে কালো কে সুন্দর কে লম্বা কে বেটে কে মোটা কে চিকন কে নাইজেরিয়ান কে আফ্রিকান কে চীনা কে রাশিয়ান কে জাপানিজ কে ইন্ডিয়ান কে বাঙালি কে মায়ানমারের এগুলো আমার কাছে দর্তব্য না আমি আল্লাহর কাছে দর্তব্য হইল কে আল্লাহকে বেশি ভয় করে সুবহানাল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون، والذين هم للزكاة فاعلون، والذين هم لفروجهم حافظون، إلا على ما ملكت أيمانهم. أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شوائك درد شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد هذه أضرطة لدار العلوم المدرسة ويتيم كنار حفصة توزير باكر আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রিয় যুবক ভাইরা পর্দা সারা শ্রদ্ধা মা ভবনের আল্লাহ দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া যে আল্লাহ রব্বুল আলমিন আমাকে আপনাকে কোরআন শুননার কিছু কথা বলবার এবং শুনবার তাও দান করেছেন সেজন্য অন্তরের অন্তস্থল থেকে কালিমা তু শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ আমি হুজুরের আলোচনা শুনতেছিলাম আগে যে হুজুর কথা বলতেছিলেন ইকবাল হুসেন মাসুম মৌলানা ইকবাল হুসেন মাসুম দামাকর খাতুন হুজুর খুব ভালো কথা বলতেছিলেন এবং সবচেয়ে কষ্টের জায়গা আফসোসের জায়গা পরিতাপের বিষয় আমরা এখনো পর্যন্ত দিন কি দিনের চাওয়াটা কি এটাই বুঝাইতে পারলাম না জাতিকে আমরা হয় বুঝাইতে পারি নাই নাহলে আমাদের নমনীয়তার কারণে এই অবস্থা এটা কোরআনের মাহফিল এখানে আল্লাহর বিধানের আলোচনা হবে অথচ আল্লাহর বিধানই লঙ্ঘিত হচ্ছে মাদ্রাসার মাহফিল এখন একটা মেলায় পরিণত হয়ে গেছে ঠিক কর দরকার নেই মেলা একেবারে পুরা মেলা এই মেয়েরা ঘুরতেছে পর্দা নাই কিছু নাই ছেলেরাও ঘুরতেছে আরে ভাই তাহলে আপনি মাহফিল কেন করেন আর আপনি মাহফিল কি বুঝেন দিনই যদি আপনি না বুঝেন আপনি যদি বুঝেনই না যে কোরআনে আল্লাহ পাক বলছে অকর্নাফি বুউ তিকুন ওলা তাবার র যে তাবার রোজ যা হেলি ওলা মেয়েরা করে থাকবে জা যুগের মতো মেয়েরা তার চেহারা দেখা ঘুরবে না এটাই বুঝি না আমরা আরে কি আশ্চর্য কোরআনের মাহফিল হচ্ছে এটা একটা মেলার মতো আয়োজন আমি একটা পোস্ট করতে চাইছিলাম ফেসবুকে সময়ের জন্য পারি নাই এরকম হইতে থাকলে মাহফিল বন্ধ করে দিতে হবে মাফিল করা হারাম হবে মুফতিয়ানা কেরাম দিক যদি মাহফিলে গুনাহের আড্ডাখানা হয় তাহলে এই মাহফিল জায়েজ হবে না মাহফিল করার কারণে যদি আরো কিছু মানুষ পর্দা বিহীন হয় তাহলে এই মাহফিল জায়েজ হবে নাকি আশ্চর্য কথা তা আপনারা আপনাদের বৌদেরকে আপনাদের স্ত্রী আপনাদের বোন তাদেরকে বোঝান না কেন তো তো কোরআনের মাহফিল এই ভয়ে হইলেও তো পর্দা করা উচিত পর্দা তো ফরজ এমনিতে তো পর্দা করা কি ফরজ বুঝলাম আপনি বুঝেন না আল্লাহ যেটা বাধ্য করছে আপনি খেয়াল করছেন কিনা আমি কিন্তু এই যে বয়ানে প্রতিদিন বলার চেষ্টা করি যে পর্দা নিশীন মা বোনের আজকে কিন্তু বলছি পর্দা সারা মা বোনেরা খেয়াল করছেন হ্যাঁ কেন বলছি আরে কি আশ্চর্য অবস্থা নর্মাল বাজার ঘাট মার্কেটের যে অবস্থা এই রাস্তাটাই দেখলাম দোকানপাটে সেইম সেম অবস্থা মানে মহিলারা বুঝতেছেও না দিন কি ইমান কি ইসলাম কি আরে বোন আপনি তো লাকড়ি হওয়ার জন্য ঘুরতেছেন এভাবে কনফার্ম আপনি জাহান্নামে নামে যাবেন আপনার এই অবস্থা চলতে থাকলে আপনি তো জাহান্নামে যাবেনই আপনার যে স্বামী ও জাহান্নামে যাবে দায়ুষ জান্নাতে যায় না এটা রসুলের ঘোষণা দায়ুষ কি করে না কথা বুঝাইতে পারতেছি না ওয়াজ ভাল লাগতেছে না ওয়াজ মাথার উপরে দিয়ে যাইতেছে না কি করতেছি আমরা ভাই যে পুরুষ যে পুরুষ তার সন্তান তার মেয়ে তার স্ত্রী তার বোনকে পর্দা ছাড়া বাহিরে দিল আবার অন্য পুরুষদের সাথে মিলামেশা করার সুযোগ দিল মিলামেশা মানে কি দৈহিক মেলামেশা না কথা বলার সাক্ষাৎ করার বসার এগুলো সুযোগ করে দিল পর্দা ছাড়া করে দিল এবং সে এটাতে বাধাও দেয় না এই পুরুষ দায়ুস এই পুরুষ কি লা তা জাননা এই পুরুষের জন্য জান্নাত নাই আল্লাহ রসুল সুস্পষ্ট হয়েছে এর জন্য কি নাই জান্নাত নাই তা আপনি কি দায়ুস হবেন নামাজ পড়ে কি হবে দায়ুষের যদি আপনি দায়ুষী হন আপনার নামাজ আপনার অন্যান্য আমলগুলো তো আপনি বরবাদ করে ফেলবেন মুমিনের সফলতা আজকের আলোচনার বিষয় মুমিনের সফলতা মুমিন কোন পথে সফল মুমিনের সফলতার পথ কোনটা এখনো পর্যন্ত যেই মা বোনেরা রাস্তায় হাঁটতেছেন দয়া করে আপনারা দ্রুত বাসায় উঠে যান আপনারা গার্মেন্টস সোয়েটারে চাকরি করেন পুরুষ আর নারী একসাথে এগুলো আমাদের কষ্ট লাগে আমাদের হাতে যদি আল্লাহ কোনো দিন ইসলামী হকুমত কায়েম করার ব্যবস্থা করে দেন তাহলে মহিলারা আর্থিকভাবে লাভবান হোক সেটা হবে কিন্তু তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা হবে এই নারী পুরুষ একসাথে নাউজুবিল্লা দিন শেষে আমি আজকের আলোচনা যে আচ্ছা একটু এদিকে কই লাই কি কন ভীষণ কষ্ট লাগছে আমি প্রচন্ড রকম কষ্ট হয়েছি মেয়েরা সে যে গুজে এই স্বামী ছাড়া কোন মেয়ের জন্য সে যে গুজে সামনে যাওয়া যায় নাকি তো আপনি কারে দেখাইতেছেন রূপচর্চা করে যদি আল্লাহ পাক ইসলামী কায়েম করেন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা আলাদা আলাদা পাঠ থাকবে মেয়েরা পড়াশোনা করবে সমস্যা নাই কিন্তু পড়াশোনাটা হইতে হবে মেয়েদের সাথে শিক্ষিকা থাকবে মেয়েরা সব থাকবে মেয়েরা চাকরি করবে ঠিক আছে চাকরি করেন মেয়েদের আলাদা পাঠ থাকবে আর যদি একত্রিত করতে চান একত্রিত এইভাবে মেলামেশার অবস্থা তৈরি করে দেন হালত কি হালত কি এই কথা বলিয়েন না এই বাবারা বাইরা এনে যারা দাঁড়ায় আছেন খুব খারাপ লাগতেছে আপনারা ওই পিছনে জানি জান নাইলে এনেই বসেন আমার কথা একটু শুনেন দয়া করে আমি অল্প সময় দিব প্রতি বছর এই প্রোগ্রামে আসি দীর্ঘ রায়ত্ব হয়ে যায় এই জন্য এবার আবুল কাসেম ভাইকে বলছি যে ভাই এবার আমি আগে ভাগে চলে যাবো আপনার এনে যেহেতু এই রাত হয়ে যায় না সম্ভব না তো আমনের এনে যে তো রাত হয়ে যায় এজন্য এবারে একবার আগে আগে আসব এই বসবেন দুইবার বসেন বসেন কইদারমু না একবারই বলবো বসবেন নাকি বসবেন না তো বসে যান এই বাবাটা বাইরা বসেন জায়গা আছে তিরপল আছে এখানে বসে যান এই বাবা দাঁড়ায় থাকেন না খুব ভিড়িং কলামন হইতাছে সবাই এক এক দিকে দাঁড়ায় আছে এদিকে যারা বসার সুযোগ আছে বসে যান তারা তারা থাকার সুযোগ তারা কিন্তু না বসেন সুন্দর লাগবে এই ওই যে দূরে যারা দাঁড়ায় আসেন এটা তিরপালের মধ্যে আজ্ঞাত বন্যা কিয়া এদিকে আসি বসেন কি একটা অবস্থা বেশিরভাগ মানুষ কিন্তু এইদিকে ওই সুয়েটার গার্মেন্টস এ আমাদের নেত্রকোনা সিং এর আছে কিশোরগঞ্জ বিভিন্ন এলাকায় তো তামরা এলাকায় তো কই আজ্ঞা দিছে হ্যাঁ কয় না সেলে কইছি যে এনে ময়লা ডলে নাই আসেন একটু বসেন এদিকে আসেন এই আর ধরে ধরে বয়ে যত টাইনা টাইনা এদিকে আসেন এদিকে বসেন এই পিছনে যারা আছে এদিকে বসেন সুন্দর এখন সুন্দর লাগতেছে না একটু মজমাটা ভালো লাগতেছে না এই যারা আছেন বসেন এই বসেন বসেন তো বলতেছিলাম যে আল্লাহ পাক যদি কোনোদিন ইনশাআল্লাহ যদি কোনো দিন ইসলামী হকুমতের পরিবেশ তৈরি করে দেন কোরআন অনুযায়ী এই ভূখণ্ড পরিচালিত হয় বলেন না আল্লাহ কবুল করুক আল্লাহ তো হাসিনার দৃশ্য এই মেনন ইনু ব্যাংসায় ব্যাংসায় ইসলামের বিরুদ্ধে কথা কইতো আল্লাহ এরারে গ্রেফতার করলো এই দৃশ্য আমরা দেখলাম শামসুদ্দিন চৌধুরী মানিক কলা নিয়ে বইরা আছে এই দৃশ্য আমরা দেখলাম এ আওয়ামী নেতা করে টাইনা টাইনা রশি দিয়া লয়ে যাইতেছে এটাও দেখলাম আল্লাহ গো এবার একটাই আশা এই ভূখণ্ডকে ইসলামের জন্য কবুল করে নাও এই ভূখণ্ডকে কোরআনের জন্য কবুল করে নাও সমাধান একমাত্র কোরআনের পথে এছাড়া সমাধান নাই ভাই বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা কষ্ট আর কষ্ট শেষ নাই স্বামী স্ত্রী দুইজন অফিস করে আলাদা আলাদা বাচ্চারের সময় দেওয়ার টাইম নাই সেই সকাল আটটার সময় গেছে রাত দশটা এগারোটা বারোটায় আইসে এখন স্বামী ও স্ত্রীর একটু সময় দেওয়ার সুযোগ নাই স্ত্রীও ক্লান্ত স্বামীও ক্লান্ত কিন্তু সকাল বেলায় আটটার সময় অফিসে গিয়া গুসুল করিয়া খায়া টায়া যখন ফ্রেশ হয়ে গিয়া বয় তখন ঠিকই অফিসের যে ম্যাডাম আছে তার দিকে নজর যায় আহ রোমান্সটা শুরু হয় ওখানে রাত্রে বারোটার সময় ক্লান্ত হইয়া স্বামী স্ত্রী ফিরে রোমান্স করবো দূরের কথা মাথা তো হ্যাং হয়ে থাকে এক একটা গুসুল করবো কি করবো দিল্লা খায় আর ঘুমায় আবার সকাল বেলায় এদিকে বাচ্চারা রেখে গেছে কাজের মহিলার সাথে অনেকে করে কি বাচ্চারা কোরআন শেখানোর চিচ্ছা নাই কিন্তু বাসায় রাখবো কই মাদেশে ফালা এত কোরআন শিখানোর উদ্দেশ্য না কোরআন শেখানো কি না উদ্দেশ্য না বাচ্চারা রাখবো কই জায়গা নাই কয় চেটার মাদাসাদ ফালে এত পাশের একটা মাদাসাদ ফালে এতই কি কথা না না হালত আছে নাই এদিকে কি শুরু হচ্ছে শুরুটা হচ্ছে কি বিয়ার পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই কাহিনী কি স্বামী স্ত্রী একজন আর একজনের দেখতেও পারে না সময় তো দেয় না একজন আর একজনের কোথায় দেখবে দুই চাকরি করে দুইজন একজন যেখানে চাকরি করে সকালে মঞ্জামুঞ্জা দিয়া স্ট্রে স্ট্রে লাগাইয়া ওখানে যায় স্ত্রীরা দেখানোর লেগে না তো ওই যে ম্যাডাম একটা যে সামনে সামনে বয় হেডারা দেখানোর লেগিয়া হয় ম্যাডাম আর যে ঘরের মহিলা আছে সেও ওই পাশের কলিং কিংবা অফিসের বস কিংবা যে কেউ একজন দেখানোর লেগে সাহায্য যায় যা আহ দিন শেষে পরিণতি ম্যাডামের লগে সার ভাগ্য গেছে স্যারের লগে ম্যাডাম ভাগ্য গেছে হচ্ছে কি হচ্ছে না স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য আর পরকিয়া যাচ্ছে তাই বাড়তেছে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে পরকিয়ার কারণে আমাদের সমাজ কি হচ্ছে কথাগুলো মনে আসমান থেকে পড়তেছে একটাও হাসা কথা না না হইতেছে কিছু হ্যাঁ কি হইতেছে কে স্ত্রী যদি সময় না দেয় এই যৌবনের বয়সটাকে যদি দুই একজন চাকরি করে নষ্ট করে দেয় তাহলে তার যে যৌবনের চাহাত আল্লাহ প্রদত্তভাবে তার যে শারীরিক চাহিদা এটা সে কারো না কাছে পূরণ করবেই মনে রাখবেন তিন জিনিস কয় জিনিস তিন জিনিস কোনো না কোনো ভাবে ব্যবহৃত হবেই যদি সুস্থভাবে ব্যবহার করেন তাহলে তো আলহামদুলিল্লাহ আর যদি সুস্থভাবে ব্যবহার না করেন অন্য কাজে গিয়া ব্যবহার হবেই পানির স্রোত পানি যখন চলতে থাকে এটাকে যদি ড্রেনের ব্যবস্থা করে না দেন একেবারে গতানুগতিক যাওয়ার জন্য সামনে যদি কোনো বাপ থাকে তাইলে এটা সামনের দিকে না যাই তাহলে সাইডের ক্ষেত হইলো যাইব যৌবনের চাহিদা যদি বিয়ে করে পূরণ করা না হয় এবং স্ত্রীর মাধ্যমে পূরণ না হয় তাহলে এই যুবক অবশ্যই গুণা করবে আল্লাহ শাহমদ শফি রহিমল্লাহ বলছিলেন যদি কোনো যুবক যৌবন হওয়ার পরেও বিয়ে করতেছে না এবং সে বলতেছে গুণাও করতেছে না তার গুণাও হয় না বিয়েও হয় না তাইলে তার যৌন সমস্যা আছে এত সহজ না হয় যৌন সমস্যা আছে না হইলে যদি যৌন সমস্যা না থাকিয়া বিয়ে কেন না হয় গার্লফ্রেন্ড এই ফ্রেন্ড সেই ফ্রেন্ড যাই কারো সাথে কঠিন লাগতেছে সমাজ তো ধ্বংস হয়ে যাইতেছে আমরা কর্মু কি সমাজ কি হয়ে যেতেছে ধ্বংস হয়ে যেতেছে গা আমরা কর্মু কি আমরা এইভাবে কাট কাট খোলামেলা না বলে দিলে এই যে মা বোন যেইভাবে রাস্তায় ঘুরতেছে যুবকরা মাহফিলের প্যান্ডেলে বসবে দূরের কথা কয়টা সুন্দরী মেয়ে ঘুরে দেখান যায় এটা চিন্তা আচ্ছা দেই তো এই মাহফিলে কয়টা সুন্দরী মেয়ে আইছে কোনটার নাম্বার নেওয়া যায় কিনা দেখেন আপনি যখন আমার এই আয়াত যে আয়াত পড়ছি আলোচনার বিষয় এগুলোই আলোচনার বিষয় এগুলোই কিন্তু তোর জমাতান আমি যাচ্ছি পরে আমার একটু রাগটা বেশি হয়ে গেছে অবস্থাটা এই এইসব অঞ্চলগুলোতে আসলে কষ্ট খুব বেশি লাগে খুব বেশি কষ্ট লাগে হাই হাই হচ্ছে কি গাইরত নাই আত্মসম্মানবোধ নাই আচ্ছা বলেন কোনো বাবা যার আত্মসম্মানবোধ আছে তার মেয়েরে হাফ প্যান্ট তার শরীরের অবয়ব দেখা যাবে আর গভীরে যেতে পারতেছি না তার সব কিছু বোঝা যাবে হাফ প্যান্ট পইরা ফুটবল খেলতে দিবে গাইরত থাকলে আত্মসম্মানবোধ থাকলে আরে ভাই আপনি যে আপনি বাবা আপনার মেয়েরে এইভাবে দিবেন আপনার বন্ধু পর্যন্ত আপনার বন্ধু যে বন্ধু আপনার সাথে চলে সেও দেখবেন আপনার মেয়ের দেখে মজা নিবে কথা গুলি একটু কষ্ট লাগতেছে মাফ করে দিন একবারে মাফ করে দিন কলিজা একবারে মানে আমরা অন্তর থেকে দিল থেকে বলছি আদাফলাহাল মেন ও ল্যানিনা হুমফি সলা তিম وَالَّذِينَ هُمْ عَنِ اللَّغْوِ مُعْرِضُونَ وَالَّذِينَ هُمْ لِلزَّكَاةِ فَاعِلُونَ وَالَّذِينَ هُمْ لِفُرُوجِهِمْ حَافِظُونَ إِلَّا عَلَى أَزْوَاجِهِمْ أَوْ مَا مَلَكَتْ أَيْمَانُهُمْ فَإِنَّهُمْ غَيْرُ مَلُومِينَ করেছেন আল্লাহ বলেন ও মুমিন ও মুমিন বান্দা সফলতার পথ কোনগুলো একজন মুমিন কখন সফল এই যে বড় বড় বিল্ডিং দেখলে অনেক ভাইরা আছে যাদের মনে হয় আরে কোন বাসায় থাকি আর কত বড় বড় বিল্ডিং আমারও যদি একটা বিল্ডিং থাকত কেউ কেউ আছে এমন মনে হয় আছে না নাই আরে এত সুন্দর গাড়ি আর আমি একটা বাঙ্গারি সাইকেল দিয়া অফিসে যাই আমার যদি একটা ভালো গাড়ি থাকতো মনে হয় কি হয় না মুমিনের সফলতা কোন পথে আজকের আলোচনার বিষয় মুমিনের সফলতা কোন পথে আল্লাহকে যে যত বেশি ভয় করবে তার সম্মান আল্লাহর কাছে তত বেশি সোহানন্দ কথা কয় না সম্মান রিক্সাওয়ালা রিক্সা চালায় রিক্সাওয়ালা রিক্সা চালায় মাটি কাটে ভাত খায় গার্মেন্টসের শ্রমিক বিভিন্ন একেবারে দিনে আনে দিন খায় অথচ সে আল্লাহকে বই করে পাশত্য নামাজ পড়ে বউটারে পর্দায় রাখে হালাল রিজিকের তালাস করে গুনাহের কাজে জড়ায় না আল্লাহর কাছে এর চাইতে সম্মানিত ব্যক্তি কেউ নেই বড় মুফতি বড় বক্তা বড় সাইফুল আদিস বড় পিসা বইতে আরে কিন্তু ওই ব্যক্তি যে তা এবং আমলওয়ালা তার চাইতে ওই ব্যক্তি

সালাতিহিম খাশিউন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলেন ও নবী আপনি বলুন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালামের মাধ্যমে এই পৃথিবীর মানুষকে সম্মানিত হওয়ার তরিকা মুমিনের সফলতার তরিকা বাতলে দিয়েছেন মুমিন কোন পথে সফল হবে আল্লাহ পাক এক আয়াতে বলেন ফামা